মুসলিম শরীফ, দাজ্জালের আত্মপ্রকাশ, হাদিস নম্বর সাত হাজার একশো উনিশ। আব্দুল ওয়ারিস ইবনু আব্দুস সামাদ ইবনু আব্দুল ওয়ারিস ও হাজ্জাজ ইবনু শাইর রহমতুল্লাহ আলাইহে আমির ইবনু শারাহিল শাবি রহমতুল্লাহ আলাইহে থেকে বর্ণিত। তিনি জাহাক ইবনু কায়সের বোন ফাতিমা বিনতে কায়স রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, যে সমস্ত মহিলাগণ প্রথমে হিজরত করেছিলেন তিনি তাদের অন্যতম। তিনি বলেন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে হাদিস শুনেছেন, অন্যের দিকে সম্বোধন করা ব্যতিরেকে এমন একটি হাদিস আপনি আমার নিকট বর্ণনা করুন। তিনি বললেন, আচ্ছা, তুমি যদি শুনতে চাও তবে অবশ্যই আমি বর্ণনা করব। সে বলল, হ্যাঁ, আপনি বর্ণনা করুন। তিনি বললেন, আমি ইবনু মুগিরাকে বিবাহ করেছি। তখন তিনি কুরাইশি যুবকদের উত্তম ব্যক্তি ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রথম যুদ্ধে শরিক হয়েই তিনি শহীদ হয়ে যান। আমি বিধবা হয়ে যাবার পর আব্দুল রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু আমার নিকট বিবাহের পয়গাম পাঠান। পয়গাম পাঠান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও কতিপয় সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তাঁর আজাদকৃত গোলাম উসামা ইবনু জায়েদের জন্য পয়গাম পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ হাদিসটি আমি পূর্বেই শুনেছিলাম যে তিনি বলেছেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসে সে যেন উসামাকেও ভালোবাসে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে আমার সাথে আলোচনা করার পর আমি তাকে বলেছি, আমার বিষয়টি আপনার ইখতিয়ারে ছেড়ে দিলাম, আপনি যার সাথে ইচ্ছা আমাকে বিয়ে দিয়ে দিন। অতঃপর তিনি বললেন, তুমি উম্মে শারিকের নিকট চলে যাও। উম্মে শারিক একজন আনসারি বিত্তশালী মহিলা। আল্লাহর পথে সে অধিক ব্যয় করে এবং তার নিকট অধিক অতিথি আসে। একথা শুনে আমি বললাম, আমি তাই করব। তখন তিনি বললেন, তুমি উম্মে শারিকের নিকট যেও না, কেননা উম্মে শারিকের কাছে অনেক মেহমানের আনাগোনা, এবং আমি এটাও পছন্দ করি না যে তোমার ওড়না পড়ে যাক বা তোমার পায়ের গোছা হতে কাপড় খসে যাক, আর লোকেরা তোমার শরীরের এমন স্থান দেখে নিক যা তুমি কখনো পছন্দ করো না। তবে তুমি তোমার চাচাতো ভাই আবদুল্লাহ ইবনু মাকতুমের নিকট চলে যাও। তিনি বনি ফিহরের এক ব্যক্তি। ফিহর কুরাইশেরই একটি শাখা গোত্র। ফাতিমা যে খানদানের লোক, তিনিও সে খানদানেরই মানুষ। আমি তার নিকট চলে গেলাম। অতঃপর আমার ইদ্দত সমাপ্ত হলে আমি জনৈক আহ্বানকারীর আওয়াজ শুনতে পেলাম। বস্তুত তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্ধারিত আহ্বানকারী ছিলেন। তিনি এ মর্মে আহ্বান করেছিলেন যে সালাতের উদ্দেশ্যে তোমরা একত্রিত হয়ে যাও।
অতঃপর আমি মসজিদের দিকে রওনা হলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত আদায় করলাম। তিনি বলেন, কাওমের পেছনে যে কাতারে মহিলাগণ ছিলেন আমি সে কাতারেই ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজান্তে হাসি মুখে মিম্বরে বসে গেলেন। অতঃপর বললেন, প্রত্যেকেই আপন আপন স্থানে বসে যাও। অতঃপর তিনি বললেন, তোমরা কি জানো আমি কি জন্যে তোমাদেরকে একত্রিত করেছি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি তোমাদেরকে কোনো আশা বা ভীতি প্রদর্শনের জন্য একত্রিত করিনি, তবে আমি তোমাদেরকে কেবল এজন্য একত্রিত করেছি যে তামিম দারি রাদিয়াল্লাহু আনহু প্রথমে খ্রিস্টান ছিলেন। সে আমার নিকট এসে বায়াত গ্রহণ করেছে এবং ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে। সে আমার কাছে এমন একটি কাহিনী বর্ণনা করেছে যদ্বারা আমার সেই বর্ণনার সত্যায়ন হয়ে যায় যা আমি দাজ্জাল সম্পর্কে তোমাদের বর্ণনা করেছিলাম। সে আমাকে বলেছে যে একবার সে লাখম ও জোজাম গোত্রের ত্রিশ জন লোকসহ একটি সামুদ্রিক নৌকায় আরোহণ করেছিল। সামুদ্রিক তুফান এক মাস পর্যন্ত তাদেরকে নিয়ে খেলা করতে থাকে। অতঃপর একদিন সূর্যাস্তের সময় তারা সমুদ্রের এক দ্বীপে আশ্রয় গ্রহণ করে। এরপর তারা ছোট ছোট নৌকায় বসে ওই দ্বীপে প্রবেশ করে। দ্বীপে নামতেই একটি জন্তু তাদের দৃষ্টিগোচর হল। তার সমগ্র দেহ লোমে আবৃত ছিল। লোমের কারণে তার সম্মুখ অঙ্গ ও পশ্চাৎ অঙ্গ চেনা যাচ্ছিল না। লোকেরা তাকে বলল, হতভাগা, তুই কে? সে বলল, আমি দাজ্জালের গুপ্তচর। লোকেরা বলল, গুপ্তচর আবার কি? সে বলল, লোক সকল, ওই যে গির্জা দেখা যায় সেখানে চলো, সেখানে এক ব্যক্তি অধীর আগ্রহে তোমাদের অপেক্ষা করছে। তামিমদারি রাদিয়াল্লাহু আনহু বলেন, তার মুখে এক ব্যক্তির কথা শুনে আমরা ভীত ছিলাম যে সে আবার শয়তান তো নয়। আমরা দ্রুত হেঁটে গির্জায় প্রবেশ করত এক বিশাল দেহী ব্যক্তিকে দেখতে পেলাম। ইতিপূর্বে এমন আমরা কখনো দেখিনি। লোহার শিকলে বাঁধা অবস্থায় দুই হাঁটুর মধ্য দিয়ে তার উভয় হাত ঘাড়ের সাথে মিলানো। আমরা তাকে বললাম, তোর সর্বনাশ হোক, তুই কে? সে বলল, তোমরা আমার সন্ধান কিছু না কিছু পেয়েই গেছো। এখন তোমরা বলো, তোমাদের পরিচয় কি? তারা বলল, আমরা আরবের বাসিন্দা। আমরা সমুদ্রের নৌকায় চড়ে ভ্রমণ করছিলাম। আমরা সমুদ্রকে উত্তাল তরঙ্গে উদ্বেলিত অবস্থায় পেয়েছি। এক মাস পর্যন্ত ঝড়ের কবলে থেকে আমরা তোমার দ্বীপে এসে পৌঁছেছি। অতঃপর ছোট ছোট নৌকায় আরোহণ করে এ দ্বীপে আমরা প্রবেশ করেছি। এখানে আমরা একটি সর্বাঙ্গ লোমে আবৃত জন্তুকে দেখতে পেয়েছি। লোমের আধিক্যের কারণে আমরা তার সম্মুখ অঙ্গ ও পশ্চাৎ অঙ্গ চিহ্নিত করতে পারছিলাম না। আমরা তাকে বলেছি, তোর সর্বনাশ হোক, তুই কে? সে বলেছে, সে নাকি দাজ্জালের গুপ্তচর।
আমরা বললাম, গুপ্তচর আবার কি? তখন সে বলেছে, ওই যে গির্জা দেখা যায়, তোমরা সেখানে চলো, সেখানে এক ব্যক্তি অধীর আগ্রহে তোমাদের অপেক্ষায় আছে। তাই আমরা দ্রুত তোর কাছে এসে গেছি। আমরা তার কথায় আতঙ্কিত হয়ে পড়েছি, না জানি এ আবার কোনো শয়তান, জিন, ভূত কিনা। অতঃপর সে বলল, তোমরা আমাকে বাইসানের খেজুর বাগানের খবর বলো। আমরা বললাম, এর কোন বিষয়টি সম্পর্কে তুই সংবাদ জানতে চাচ্ছিস? সে বলল, বাইসানের খেজুর বাগানে ফল আসে কিনা এ সম্পর্কে আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি। তাকে আমরা বললাম, হ্যাঁ আছে। সে বলল, সেদিন নিকটেই যেদিন এগুলোতে ফল ধরবে না। অতঃপর সে বলল, আচ্ছা, তাবারিয়া সমুদ্র সম্পর্কে আমাকে অবগত করো। আমরা বললাম, এর কোন বিষয় সম্পর্কে তুই আমাদের থেকে জানতে চাচ্ছিস? সে বলল, এর মধ্যে পানি আছে কি? তারা বলল, হ্যাঁ, সেখানে বহু পানি আছে। অতঃপর সে বলল, সেদিন বেশি দূরে নয় যখন এ সাগরে পানি থাকবে না। সে আবার বলল, জুগারের ঝর্ণা সম্পর্কে তোমরা আমাকে অবহিত করো। তারা বলল, তুই এর কি সম্পর্কে আমাদেরকে জিজ্ঞেস করতে চাচ্ছিস? সে বলল, এতে পানি আছে কি? এবং জনপদের লোকেরা তাদের ক্ষেত্রে এ ঝর্ণার পানি দেয় কি? আমরা বললাম, হ্যাঁ, এতে বহু পানি আছে এবং এই জনপদের লোকেরা এ প্রস্রবণের পানি দ্বারা চাষাবাদ করে। সে পুনরায় বলল, তোমরা আমাকে উম্মিদের নবী সম্পর্কে সংবাদ দাও, সে এখন কি করছে? তারা বলল, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে এসেছেন। সে জিজ্ঞেস করল, আরবের লোকেরা তার সাথে যুদ্ধ করছে কি? আমরা বললাম, হ্যাঁ করেছে। সে বলল, সে তাদের সাথে কিরূপ আচরণ করেছে? আমরা তাকে সংবাদ দিলাম যে তিনি আরবের পার্শ্ববর্তী এলাকায় জয়ী হয়েছেন এবং তারা তার বশ্যতা স্বীকার করে নিয়েছে। সে বলল, এ কি হয়েই গেছে? আমরা বললাম, হ্যাঁ। সে বলল, বশ্যতা স্বীকার করে নেয়া এই জনগণের জন্য মঙ্গলজনক ছিল। এখন আমি নিজের সম্পর্কে তোমাদেরকে বলছি, আমি মাসিহ দাজ্জাল। অতি সত্বরই আমি এখান থেকে বাইরে যাবার অনুমতি পেয়ে যাব। বাইরে যেয়ে আমি সমগ্র ভূপৃষ্ঠ প্রদক্ষিণ করব। চল্লিশ দিনের ভেতর এমন কোনো জনপদ থাকবে না যেখানে আমি প্রবেশ না করব। তবে মক্কা ও তায়েবা এ দুটি স্থানে আমি প্রবেশ করব না। যখন আমি এ দুটির কোনো একটিতে প্রবেশের ইচ্ছা করব, তখন এক ফিরিস্তা উন্মুক্ত তরবারি হাতে সামনে এসে আমাকে বাধা দেবে। এ দুটি স্থানের সকল রাস্তায় ফিরিস্তাদের পাহারা থাকবে। বর্ণনাকারী বলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছড়ি দ্বারা মিম্বরে আঘাত করে বললেন, এই হচ্ছে তায়েবা, এই হচ্ছে তায়েবা, এই হচ্ছে তায়েবা। অর্থাৎ তায়েবা অর্থ এই মদিনায়। সাবধান, আমি কি এই কথাটি ইতিপূর্বে তোমাদেরকে বলিনি? তখন লোকেরা বলল, হ্যাঁ, আপনি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তামিমদারির বর্ণনাটি আমাকে বিমোহিত করেছে।
যেহেতু তা সামঞ্জস্যপূর্ণ আমার ওই বর্ণনার যা আমি তোমাদেরকে দাজ্জাল, মদিনা ও মক্কা সম্পর্কে ইতিপূর্বে বলেছি। তিনি আরও বললেন, সিরিয়া সাগরে অথবা ইয়ামান সাগরে, বরং পূর্ব দিকে রয়েছে, পূর্ব দিকে রয়েছে, পূর্ব দিকে রয়েছে। এ সময় তিনি তার হাত দ্বারা পূর্ব দিক ইশারাও করলেন। বর্ণনাকারী ফাতিমা বিনত কায়স রাদিয়াল্লাহু আনহু বলেন, এ হাদিস আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মুখস্থ করেছি।